আসসালামু আলাইকুম। বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে আজ Argentina স্বাগতিক কলম্বিয়ার মুখোমুখি হবে। স্থানীয় সময় বিকাল পাঁচটা তিরিশ মিনিটে, যেটার বাংলাদেশ সময় আজ দিবাগত রাত দুইটা তিরিশ মিনিটে কলম্বিয়ার দেশ মেট্রোপলিটন স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। Argentina football ভক্তদের জন্য রোমাঞ্চকর খবর, তরুণ প্রতিভা আলেহান্দ্রো গার্নাচোর শুরু একাদশে থাকতে পারেন। সূত্র অনুযায়ী গার্নাচো নিকোলাস গঞ্জালেজের স্থলাভিষিক্ত হতে পারেন, যিনি ফিটনেস সমস্যার সঙ্গে লড়াই করছেন। Argentina জাতীয় দল গত সোমবার সন্ধ্যায় কলম্বিয়ায় অনুশীলন করেছে, যেখানে নিকোলাস গঞ্জালেস এবং অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার সহ গুরুত্বপূর্ণ খেলোয়াড়রা অংশ নিয়েছেন, যারা ছোটখাটো ইনজুরি থেকে সেরে উঠেছেন। তবে গঞ্জালেসের ফিটনেসের এখনও উদ্বেগের বিষয়, যা গার্নাচোর জন্য নিজেকে প্রমাণ করার সুযোগ করে দিয়েছে। যদিও Lionel Messi এবং অ্যাঞ্জেল ডি মারিয়া এই ম্যাচে খেলছেন না, তবুও Argentina দলের প্রতিভার কোনো অভাব নেই। এটি সেই দল যারা চিলির বিপক্ষে তাদের শেষ ম্যাচে চিলিকে তিন শূন্য গোলে পরাজিত করেছিল, যেখানে অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার, জুলিয়ান আলভারেজ এবং পাওলো ডিবালা দুর্দান্ত পারফর্ম করেছিলেন। এবার দেখে নেওয়া যাক সম্ভাব্য একাদশ। গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ, ডিফেন্ডার্স আছেন Nahuel Molina, Gonzalo Montiel, Cristian Romero, Nicolas Otamendi, Lisandro Martinez. মিডফিল্ডারে আছেন Rodrigo De Paul, Enzo Fernandez, Mac Allister. Forward আছে জুলিয়ান আলভারেজ, লাউটারো মার্টিনেজ এবং সম্ভাব্য আলেহান্দ্রো গার্নাচো। এই ম্যাচটি দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের পর দক্ষিণ আমেরিকান বাছাই পর্বের আরেকটি জয় নিশ্চিত করার জন্য Argentina র লক্ষ্যকে সামনে রেখে একটি তীব্র লড়াই প্রতিশ্রুতি দিচ্ছে। দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডায় অনুষ্ঠিত হবে। বিশ্বজুড়ে ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছে Argentina তাদের বাছাই পর্বের দুর্দান্ত ধারাবাহিকতা বজায় রাখতে পারে কিনা তা দেখার জন্য। গার্নাচোর সম্ভাব্য শুরুর একাদশে অন্তর্ভুক্তি তার আন্তর্জাতিক ক্যারিয়ারের একটি মোড় ঘুরিয়ে দিতে পারে বলে ফুটবল ভক্তরা মনে করেন। তো বন্ধুরা, এই ছিল আপডেট। আরও আপডেট এবং লাইভ কভারেজের জন্য আমাদের সাথেই থাকুন।